গাইস, আজকে আমি মঙ্গলা মায়ের চ্যানেলটা সম্পর্কে, মানে চ্যানেলে যা যা ঘটনা ঘটেছে তার মানে যেটুকুনি আমার কাছে এসে পৌঁছিয়েছে সেটুখানি সম্পর্কে আমি বলবো যে পাবলিকের গায়ে গরম জল ছুঁড়ে মারা হয়েছে, কে মেরেছে, কে কাকে মেরেছে আমি কিছু জানি না, তবে যেটুখানি মঙ্গলা মায়ের চ্যানেল থেকে আমরা জানতে পারছি যে মারা হয়েছে গরম জল। একটুখানি ভেবে দেখুন তো, আমরা আমরা কুকুরকেও গরম জল ছুঁড়ে মারি না, সেখানে মানুষের গায়ে গরম জল ছুঁড়ে মেরে মারা হয়েছে। মানে মানুষ কতটা কতটা মানে পশুর হয়ে গেছে এখন, সেটা মানে বলা একদম যায়ই না, এরকম একটা ব্যাপার। তো খুবই ভুল করেছে এবং আমরা আশা করব যদি সত্যি মন প্রাণ দিয়ে মাকে তোমরা ভালোবাসো, অন্তর দিয়ে ডাকো, মা সাড়া দেয়। আর এই যারা এই পাপ কাজ করেছে পাপীদের মা অবশ্যই শাস্তি দেবে, আশা করা যায়। তো একদমই ঠিক কাজ করেনি। হ্যাঁ, কারোর খারাপ লাগতেই পারে, মানুষের কি বলুন তো এখন হিংসা বেড়ে গেছে, ওপরে মানুষকে উঠ উঠ মানে উঠলে তাকে টেনে নামানোর চেষ্টা করে, তো এত হিংসা বেড়ে গেছে। তো যাই হোক, আশা করব মানুষ ভালো থাকবে, সুস্থ থাকবে তোমরা। আর মঙ্গলা মা, আমি একটা মেয়ে হয়ে মেয়েকে বলছি যে তুমিও খুব ভালো থেকো। Thank you.